পশ্চিমবঙ্গের bjp কর্মীদের এবং জনগণের প্রতিনিধিত্ব করি। জনগণ চাইছে অ্যাকশন, তার প্রসিডিওর আছে। গভর্নর সাংবিধানিক লোক, তিনি রিপোর্ট দেবেন, পদ্ধতি নেবেন, কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন, এই কথাটা আমি বলেছি।
এটা এটা আপনি কাকে বলছেন? বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন কেন্দ্রীয় সরকারকে?
গভর্নরকেই বলছি না, কেন্দ্রীয় সরকার সরাসরি পারে না।
কেন্দ্রীয় সরকারকে কিছু বলবেন? এখনো অমিত শাহ কোনো বিবৃতিও দেননি।
আপনার এসআর বোম্মাই হাই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, অনেকগুলো ইনসিডেন্ট আছে। সংবিধানকে বাদ দিয়ে কেন্দ্র সরকারের রোলটা খুব কম। Internal security completely state subject. Governor সাংবিধানিক প্রধান, গভর্নর, জুডিশিয়ারি, এদের কাছে আমার একটাই আবেদন, এখানে ললেসনেস চলছে, সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ট্রাইবাল এমপি মার খাচ্ছে, রক্তপাত হচ্ছে, এমএলএ কে জুতো দিয়ে পেটানো হচ্ছে, তিনি বাই প্রফেশন একজন টিচারও বটে। শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটা করা। অতএব স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিডিওর মেনটেন করুন। আমি পলিটিক্যাল লোক, অনেক কথা বলতে পারি, কিন্তু Bengal people want action, protocol, report, procedure maintain করে আলটিমেটলি we want result. কারণ অনারেবল গভর্নর সব জায়গায় ছুটে যান, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে নর্থ বেঙ্গল গেছেন, রাজ্যপাল মহোদয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট, এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব। ওনার কথাকেই আমি বলছি, আপনারাই দেখিয়েছিলেন,
ওটা পাচ্ছেন না কেন? মানে এই স্ট্রং অ্যাকশন নেবো।
আমি বলতে পারবো সরি টু নো।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়
এই তো ঘুরলো খগেন মুর্মু, এর আগে সিরাকলে জেপি নাড্ডা ঘুরেছিলেন, এই তো পাশে নিখিল দে দাঁড়িয়েছেন দিনহাটা কোর্টে গিয়ে, নিশীথ প্রামাণিককে চার দিন আগে করেছে। E D, C B I, C B I, N I A, income tax সবাই মার খায়, আপনারা মার খান, আপনারা আপনাদের কথা বলেন না কেন? এমন করে ইলেকশন ছোট হোক বড় হোক, যেই ভোটে সাংবাদিক মার খায়নি, প্রেস ক্লাব তো এখন শাখা সংগঠন হয়ে গেছে তৃণমূল। প্রেস ক্লাবের সেক্রেটারির দাদা তো ভাইস চেয়ারম্যান শান্তিপুর পুরসভা, তারা ভূমিকা পালন করে না, কিন্তু আমরা প্রতিবাদ করি।
বলছি তৃণমূল একটি প্রতিনিধি দল আগরতলায় গেছে, রাজ্যপালের সময় রাজ্যপালের সময় চেয়েছেন, রাজ্যপাল সময় দেয়নি।
কি করতে গেছেন? হ্যাঁ ঠিক আছে, আমি যখন ভবানী ভবনে গেছিলাম মহেশতলার রবীন্দ্রনগর নিয়ে, ডিজি অফিসে থেকে মিট করেছে, পাঁচজন এমএলএ ছিলাম আমি সহ, ডিজি অফিসে থেকে মিট করেনি।
তৃণমূল কংগ্রেস বলছে।
আর ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো, ডাক্তার মানিক স্যার ডিজিপি, ত্রিপুরার ডিজিপি, কালকে ওদের জামাই আদর করেছে।
ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো। এইখানেই ভদ্রতা, শিষ্টাচার।
তৃণমূল অভিযোগ করছে পুলিশের সামনেই পার্টি অফিস ভাঙা হয়েছে।
মমতা ব্যানার্জির শিক্ষা নেওয়া উচিত ওই ছোট রাজ্যের, এইটুকু রাজ্য, ডাক্তার মানিক সাহার কাছে।
তৃণমূল অভিযোগ করছে
আমি কদিন আগে গেছিলাম মহেশতলায়, আপনারা নিচে দাঁড়িয়েছিলেন, রাজীব কুমার মিট করেছিল লিডার অফ অপোজিশন, ওর অফিসে গেছি, উনি না থাকলে আমার অভিযোগ ছিল না, উনি তো থেকেই মিট করেনি।
কিন্তু পার্টি অফিস ভাঙচুরের বিষয়ে আপনার মন্তব্য?
সব কথা কি
পার্টি অফিস ভাঙচুর ধরে যেটা তৃণমূল অভিযোগ করছে।
আগরতলা,
আমি জানি না, আমি বলতে পারবো না কারা করেছে, কেন করেছে, কি দরকার করার সেটাও আমি জানি না। কারণ যাদের কোনো অস্তিত্বই নেই ত্রিপুরাতে, নোটার নিচে কম ভোট পায়, তাদেরকে এত কাউন্ট করার দরকার নেই।
সেখানেও
মানে বিধায়ক সাংসদ আক্রান্ত আক্রান্ত হওয়ার পরেই পার্টি অফিস ভাঙচুর, তারই কোনো রিফ্লেক্ট হতে পারে সেখানে ত্রিপুরাতে?
সেখানেও নাকি পুলিশের সামনেই হয়েছে। শুভেন্দুদা,
কে করেছে কেন করেছে জানি না।
তৃণমূল অভিযোগ করছে
আমার সঙ্গে বিপ্লব দেবের কথা হয়েছিল, সুশান্ত চৌধুরীর কথা হয়েছিল, তারা বললে তাদেরও নোটিশে নেই। কিন্তু আমিও মনে করি যে করার কোনো দরকার নেই। হাতটা দুর্গন্ধ হলো, পার্টিটা নেই ওখানে, নোটার নিচে ভোট পায়।
যে পার্টি অফিস ভাঙচুর, পুলিশের সামনে নাকি পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, পুলিশের সামনে নাকি পার্টি অফিসটা ভাঙচুর করা হয়েছে, পুলিশ ছিল সেখানে।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় অমিত
পুলিশ ছিল বলে তো ভিতরে কেউ ঢোকেনি, আমি ছবিতে যা দেখেছি। তিনটে টপ ভেঙেছে, দুটো ঝান্ডা মাটিতে পড়েছে, আর একটা ওই ফ্লেক্স কে ছিঁড়ে দিয়েছে। কিন্তু কালকে যখন ওনারা ভিতরটা দেখাচ্ছিলেন আপনারা, পরে আমি রাতে দেখেছি, তাতে দেখলাম তো ভিতরে তো কিচ্ছু হাত দেয়নি, সব ঠিকঠাক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।